কত বড় কই, পাম্পার কই গাইস। আরেকটি কই, আরেকটি কই গাইস।
লুকাইয়া বুঝাচ্ছে।
তো জমিনে উঠে যায় ডিম পাড়তে, তো এগুলো একদম ডিমালা কই মাছ, যার কারণে উপরে উঠে গিয়েছে ডিম। আসসালামু আলাইকুম গাইস, আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন আজ নতুন কোনো মাছ ধরবো। আসলে আমি খুব সকালে গরু দিতে এসেছিলাম, তো আমাদের এই টুমার মধ্যে গরু দিতে এসে দেখি যে কৈ মাছ, কৈ মাছ উঠেছে। আসলে আমরা এখানে কৈ মাছ চাষ করি। তো কাল রাত খুব বেশি বৃষ্টি দিয়েছে, তো বৃষ্টির কারণে আমাদের কৈ মাছগুলো জমিনে উঠে গিয়েছে গাইস। তো আমি এখানে দুটি কৈ মাছ দেখছি, তো আমি ভাবলাম এই দুটি কৈ মাছই আমি ধরবো। ক্যামেরা আর বালতি নিয়ে আমার বন্ধুকে নিয়ে এসেছি, তো কৈ মাছ বন্ধুকে সাথে নিয়ে এই কৈ মাছগুলো ধরবো। তো গাইস এখানে আসুন একটু, এখানে প্রথম মাছটি দেখেছি কৈ মাছটি গাইস, এগুলো একদম ফ্রেশ আমাদের ফিশারির মাছ, দেখতেই পাচ্ছেন। তো গাইস এখানে আরেকটি দেখেছিলাম, এইটা আরেকটি, এই দেখে আরেকটি গাইস, একদম কই উজান কৈ মাছ। তো গাইস সামনে এটা আসলে আমাদের এই কৈ মাছগুলো আমাদের পুকুরের কৈ মাছ, এই এখানে কৈ মাছ। কাল রাত খুব বৃষ্টি দিয়েছে, তো বৃষ্টির কারণে এই কৈ মাছগুলো এই দেখেন গাইস একদম একদম পাড়ে উঠে গিয়েছে কৈ মাছ বৃষ্টির পানি।
ওই দে বন্ধু, ওই দে, ওই দে, ফারে উঠে গিয়েছে।
যেগুলা আসলে এগুলোর পেটে খুব বেশি ডিম গাইস, তো হালকা বৃষ্টি পেলে এই মাছগুলো জমিনে উঠে যায় ডিম পাড়তে। তো এগুলো একদম ডিমালা কৈ মাছ, যার কারণে উপরে উঠে গিয়েছে ডিমের জন্য। তো আমরা তিনটা ধরলাম গাইস, দেখা যাক আর আছে কিনা।
বন্ধু আতাস না বন্ধু, দেখোস না, ও ওলা দেখ,
তিনটি মাছ, আসলে কৈ মাছ থাকলে দৌড় দিবে, হাতি এগুলা ধরতে পারবো না। তারপর দেখা যাক না আসেনি, আর নেই গাইস। তো আমরা একটু উপর সাইডে গিয়ে দেখবো। দারুণ ব্যাঙ, আসলে মাছের সাথে সাথে ব্যাঙও উঠেছে। তো গাইস এখানে মাছ উঠার কথা,
ওই যে বন্ধু দেখা যায় একটা, ও ও সামনে সামনে
আরেকটি গাইস, আরেকটি ধরেছি।
ধরে ফেলেছে গাইস।
আমাদের কই একদম ফিশারির কই, আমাদের ঘাটের এই ফিশারির কই চারটি ধরলাম গাইস। আসলে এই কৈ মাছগুলো হালকা বৃষ্টি দিলে উজান কৈ মাছগুলো জমিনে উঠে যায়, তার কারণে আমরা সহজেই ধরতে পারি।
সামনে দেখোস না বন্ধু, সামনে যা।
তারপরে দেখি গাইস আর পাই কিনা। আমার সাথে রয়েছে আমার বন্ধু রুয়েল, তো তাকে তাকে নিয়েই দেখেন গাইস আরেকটি একদম ডিমের মধ্যে উঠে গিয়েছে গাইস, আরেকটি কই, আরেকটি কই গাইস।
ইস, লুকাইয়া বুঝাচ্ছে।
তো পাঁচটি ধরলাম, একদম সুন্দর কৈ মাছ। তো আসেন গাইস, আমাদের যে ঘাটের মুখ যেদিক দিয়ে কই উঠে সেখানে নিয়ে যাবো আপনাদেরকে, নিয়ে গিয়ে দেখবো এখানে মাছ আছে কিনা। বন্ধু একটু আবার
আমিও দেখি দে বন্ধু,
এখানে আরো কৈ মাছ থাকার কথা গাইস, কিন্তু নেই।
ও দেখান বন্ধু, ও তো লড়লো দেখলাম।
এইসব মাছ আমাদের ফিশারি ফিশারি কই মাছ, তাই তো সবই আমাদের ফিশারি কই।
ও ও no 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 ও নো
এই দেখেন এখানে একটু নাড়া দিয়েছে, এখানে দেখা যায় আছে কি। এই দেখেন গাইস কত বড় কই, পাম্পার কই গাইস। সব আমাদের ফিশারি কই মাছ, আমাদের পুকুরের
ও সামনে সামনে ও যেন ফাড়া পারছে না দেখ।
পুকুরের কই গাছ
ও না ও ও না থেকে দেখ,
কোনো নাই। তা এই দিক দিয়ে কই মাছগুলো উঠেছে, এই দিকে গিয়েছে গাইস, দেখা যাক আর রয়েছে কিনা।
ওখান দেখ না বন্ধু, ও ও লড়লো তো দেখলাম। ও ও সামনে, ও ওখান
এই দেখেন আরেকটি কই মাছ, আমার বন্ধু বলেছে লড়েছে, যার কারণে এই আরেকটি কই মাছ ধরেছি। তো গাইস আসলে আমরা এদিক দিয়ে এখন একটু দেখে যাবো কই মাছগুলো উঠেছে কিনা।
সামনে দেখ বন্ধু, সামনে। ও ও ও বামে দি, ও সাইডে দেখ। ওই দিয়ে রে বন্ধু, একটা দেখা যাক কি সুন্দর লুকাইয়া বইছে।
ভাই
ওই দে বন্ধু, আরে ও আমার ক্যামেরার বরাবর। ও ন যাও দে দে ও দিয়ে রে অন্য। ওই দেখ, ও তো আছে চলে তো।
গাইস এই দেখেন গাইস কই লুকিয়েছে কই মাছ, দেখতে পাচ্ছেন গাইস?
ওই দেখ।
একদম বিলের তরতাজা কই মাছ। আবার দিকে দেখতে পাচ্ছেন গাইস, এই দেখেন গাইস আমাদের কই মাছের পোনা। আসলে এই মাছ পোনা করে ফেলেছে কই মাছ, কই পুত্রা। ভিলেজ ফিশিং ভালোবাসেন তারা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।